মোহাম্মদ দেলোয়ার আপনি লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আপনার সমস্যা আমার কাছে যেটা মনে হয় আপনার পিএলআইডি হয়েছে, কোমরের ডিস্কের সমস্যা। এটা ওষুধে কাজ হবে না। আমি একটা আপনাকে বুঝাই, আশা করি দেখতে পাচ্ছেন এইটা কোমরের, হ্যাঁ হাড়, কোমর মেরুদণ্ড, এটা পেট, এটা পিঠ। পেটের অংশটা থাকে উত্তল, হ্যাঁ উত্তল। আপনি দেখবেন আপনার পিছনে পিঠ কোমরের এই জায়গাটা গর্ত আছে কিনা, যদি গর্ত থাকে ওকে আছে, যদি দেখেন গর্ত না উল্টা ফ্ল্যাট হয়ে গিয়েছে তাহলে বুঝতে হবে আপনার মাজার প্রবলেম আছে। তো আপনার সম্ভবত এরকম ডিস্ক, এই যে ডিস্ক, এগুলো ডিস্ক, এগুলো ভালো, এরকম ফেটে বের হয়ে যেতে পারে। এটাকে বলি আমরা স্লিপ ডিস্ক বা ডিস্ক প্রলাপস বা পিএলআইডি বা সায়াটিকা বলে, মানে ডিস্ক বের হয়ে নার্ভ, তো সায়াটিক নার্ভ তৈরি হয়েছে, নাম অনুযায়ী পায়ে গিয়েছে, তো এটা হতে পারে। তো this is the important issue. আপনাকে এমআরআই মেরুদণ্ডের করে ফেলতে হবে এবং আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে পিএলআইডি লিখবেন, P L I D exercise doctor Shafiullah Pradhan, ওভাবে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন। ওই ব্যায়ামগুলো করেন, নিয়মগুলো মেনে চলেন, বসা চলাফেরা এগুলো মেনটেন করেন। হ্যাঁ, শীত চলে গেলে গরমকালে সাঁতার কাটবেন, মাজা সোজা রাখতে হবে, নিজের মাজায় নিজে বসতে হবে, কুজো হয়ে বসলে হবে না। কুজো হয়ে বসলে কোমর ব্যথা কারো ভালো হবে না। এটা কিন্তু বি কেয়ারফুল, সবাইকে একই মেসেজ। তো আশা করি আপনার উত্তর আপনি পেয়েছেন। ধন্যবাদ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।